বাঘের ডেরায় তাড়া করে দুই বাংলাদেশী ডাকাতকে ধরল সুন্দরবন টাইগার রিজার্ভ। জীবন উপেক্ষা করে রয়্যাল বেঙ্গলের ডেরায় নেমে তাড়া করে দুটি নৌকা সহ দুজন বাংলাদেশী ডাকাতকে গ্রেপ্তার করল সুন্দরবন টাইগার রিজার্ভ। ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার সকালে সুন্দরবনের ন্যাশনাল ইস্ট পার্ক রেঞ্জ এলাকায়। ধৃতরা হল আজিজ সর্দার, আব্দুল গফফর হাওলাদার। ধৃতদের বাড়ি বাংলাদেশের সাতক্ষীরা এলাকায়। ধৃতদের কাছ থেকে দুটি নৌকো, একটি একনলা বন্দুক, হরিণের শিং একটি, ধারালো দা ছটি, কুঠার একটি, মোবাইল ফোন ছটি, বাংলাদেশি সিম কার্ড দুটি, বাংলাদেশি পাঁচশো পঞ্চাশ টাকা, নেপালের একটি কুড়ি টাকার নোট, গেওয়া কাঠ দশটি সহ অন্যান্য সামগ্রী। জানা গিয়েছে, ধৃতরা ছটি কাঁকড়া ধরার নৌকো, একটি মাছ ধরার নৌকোয় মৎস্যজীবীদের বেধড়ক মারধর করে ছিনতাই করে। আরও জানা গিয়েছে, বৃহস্পতিবার সুন্দরবনের ন্যাশনাল ইস্ট পার্ক রেঞ্জ সংলগ্ন খালের ধারে সুন্দরবনের ন্যাশনাল ইস্ট পার্ক রেঞ্জের রেঞ্জার স্বপন কুমার মাঝি ও ট্রেনি রেঞ্জার নবকুমার সাউয়ের নেতৃত্বে ফরেস্ট গার্ড দীপক মৃধা, অরণ্য সাথী সুকুমার মণ্ডল, সুব্রত কুমার সাউ, বুদ্ধদেব দলপতি, শস্যবিন্দু পাত্র সহ সাত সদস্যের একটি দল নজরদারি করছিলেন। সেই সময় তারা চারটি নৌকো দেখতে পান। তারা দ্রুততার সাথে নৌকার কাছে যাওয়ার চেষ্টা করেন। অন্যদিকে সুযোগ বুঝে দুটি নৌকার সাতজন নদীতে ঝাঁপ দিয়ে সুন্দরবন জঙ্গলে বাঘের ডেরায় লুকিয়ে পড়ে। এদিকে সুন্দরবন টাইগার রিজার্ভের সদস্যরা সুন্দরবন জঙ্গলে নেমে চিরুনি তল্লাশি অভিযান চালায়। দীর্ঘ প্রায় দু ঘন্টা বাঘের আস্তানা তল্লাশি অভিযান চালিয়ে দুই বাংলাদেশি ডাকাতকে ধরে ফেলে। অন্যান্যরা পালিয়ে গা ঢাকা দেয়। তবে তাদের খোঁজে সুন্দরবন টাইগার রিজার্ভ তল্লাশি অভিযান জারি রেখেছে। ধৃত দুই ডাকাতকে শুক্রবার আলিপুর এসডিএমএ আদালতে তোলা হবে। ঘটনা প্রসঙ্গে ন্যাশনাল ইস্ট পার্কের ট্রেনি রেঞ্জার নবকুমার সাউ জানিয়েছেন, ধৃত ডাকাতরা সুন্দরবন জঙ্গলে ডাকাতি করার পাশাপাশি একটি হরিণ মেরে পুড়িয়ে খেয়েছে ডাকাত দলটি। তার প্রমাণস্বরূপ সুন্দরবন জঙ্গলে পোড়া জায়গাটি পাওয়া গিয়েছে। উল্লেখ্য, বর্তমানে সুন্দরবনে প্রচুর পর্যটকদের আনাগোনা, অসংখ্য ভিড় পর্যটকদের। সুযোগ বুঝে জলদস্যুরা অসামাজিক কাজ করার উদ্দেশ্য নিয়ে ভারতে প্রবেশ করেছিল ডাকাত দলটি। তবে সুন্দরবন টাইগার রিজার্ভের তীক্ষ্ণ নজরদারির ফলে ধরা পড়ে যায় বাংলাদেশি ডাকাতরা। উল্লেখ্য, বিগত ন মাসের মধ্যে চারবার সাফল্য পায় সুন্দরবন টাইগার রিজার্ভ। তবে বিগত পাঁচ বছরে এমন বড় সাফল্য আসেনি সুন্দরবন টাইগার রিজার্ভের, যা অত্যন্ত বিরল।
কতদিন ধরে ওরা আজ
এরা ছ দিন ছ দিন আগে এসছে, সাতটা নৌকা ওরা লুট করেছে, লুটে জিনিসপত্র এসছে। আজকে লাস্ট যে নৌকোটা লুট ধরার আগে যে নৌকোটা লুট করেছে ওটা নিয়ে ওরা বেরিয়ে যেতে বেরিয়ে যেত, বাট ওরা বেরোতে পারেনি, আমরা ওদের ধরে নিই। আর এটা আমরা ওদের জিজ্ঞাসাবাদ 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 করে জানতে পারি যে শুধু আজ নয়, দীর্ঘ সাত আট বছর ধরে এরা আসছে। মধুর সময়ও আসে, যখন মধু এখন কাঁকড়ার সময় কাঁকড়ার সময় এসছে, আবার এর এরপরে যখন কোনো কিছু না থাকে পোচিং পারপাসেও এসছে আসে। এর মধ্যে আমরা ওই জঙ্গলের ভিতরে গিয়ে যখন দেখি ওখানটায় মাংস পুড়িয়েও খেয়েছে, আগুনের এ পেয়েছি, আগুন মাংস পুড়িয়ে পেয়েছি, সেটাও আমরা পেয়েছি। আজ নয়, এটা দীর্ঘদিন ধরে এরা আসছে। এদের মধ্যে সর্দার হচ্ছে আব্দুল গফর হাওলাদার, এদের মেন সর্দার। সর্দার
দীর্ঘদিনভাবে দীর্ঘদিন ধরে এরা অনা- মানে অবৈধভাবে প্রবেশ করছে।
অবৈধভাবে প্রবেশ করছে।
আপনার নাম?
আমার নাম Nabakumar Sahu, training range officer, National Park East Range.